মাসের শুরুই বিরাট বদল হলো রান্নার গ্যাস সিলিন্ডারের দামের। যদি আপনাদের বাড়িতে এইচপি গ্যাস বা এইচপি ভারত গ্যাস বা ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থেকে থাকে, তাহলে এখন কত টাকা দিয়ে আপনাদেরকে সেই গ্যাস কিনতে হবে বা এখন এই গ্যাস সিলিন্ডারের দাম কত টাকা রয়েছে, এই ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটাকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, গত 1 ফেব্রুয়ারি লোকসভায় পেশ হয়েছে কেন্দ্রীয় বাজেট। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মধ্যবিত্তের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছেন। তবে সেই বাজেটেই পেশ করার কয়েকদিন পরেই বাড়ল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। মার্চেই প্রথম দিনে বেশ কিছুটা বেড়ে গেল গ্যাস সিলিন্ডারের দাম। দেশের প্রায় সব শহরে দাম বাড়লো বাণিজ্যিক গ্যাসের। তাহলে মার্চ মাসের প্রথম দিনে বেশ কিছুটা বেড়ে গেল গ্যাস সিলিন্ডারের দাম। দেশের প্রায় সব বড় বড় শহরে দাম বাড়লো বাণিজ্যিক গ্যাসের দাম। তাহলে কি বাড়িতে ব্যবহৃত 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেছে? আসুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তাহলে 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেছে না কমেনি, আসুন এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। শনিবার আজ 1 মার্চ থেকেই নতুন দাম কার্যকর করা হয়েছে। তাহলে আজ শনিবার 1 মার্চ থেকেই নতুন দাম কার্যকর করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম ছিল সিলিন্ডার পিছু 1907 টাকা, 1907 টাকা বা 1907 টাকা। 1 মার্চ থেকে তা বেড়ে দাঁড়িয়েছে 1913 টাকা বা 1913 টাকা। অর্থাৎ কিছুটা হলেও দাম বাড়লো সিলিন্ডারের। মধ্যবিত্তর পকেটে টান না পড়লেও রেস্তোরাঁ বা ব্যবসায়ীদের পকেটে যে টান পড়বে তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে ছোট মাঝারি রেস্তোরাঁ মালিকদের পক্ষে সিলিন্ডারের দাম বৃদ্ধি স্বাভাবিকভাবেই বড় ধাক্কার। আইওসিএল এর তরফ থেকে জানানো গিয়েছে যে দিল্লি, কলকাতা এবং মুম্বাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 5 টাকা করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আইওসিএল এর তরফ থেকে জানা গিয়েছে যে দিল্লি, কলকাতা এবং মুম্বাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 5 টাকা করে বৃদ্ধি পেয়েছে। এই তিন শহরে গ্যাসের দাম বেড়ে হয়েছে যথাক্রমে 1803 টাকা, তাহলে 1803 টাকা বা 1803 টাকা, 1913 টাকা ও 1755.50 টাকা। অন্যদিকে চেন্নাই সিলিন্ডারের গ্যাস দাম রয়েছে 1995 টাকা। বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়লেও গৃহস্থ অর্থাৎ 14.2 কেজি সিলিন্ডার গ্যাসের দাম একই থাকছে বলে জানা গিয়েছে। তাহলে বাণিজ্যিক সিলিন্ডার গ্যাসের দাম বাড়লেও গৃহস্থে বা বাড়িতে ব্যবহৃত 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের দাম একই থাকছে বলে জানা গিয়েছে। গত বছর হোলির আগে কেন্দ্রীয় সরকারের থেকে সিলিন্ডার পিছু 100 টাকা দাম কমায়। তাহলে গত বছর হোলির আগে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, হোলির আগে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রত্যেকটি গ্যাসের দাম মাথা পিছু 100 টাকা করে দাম কমানো হয়েছিল। তারপর থেকে কোনো দামের পরিবর্তন হয়নি। তবে বাণিজ্যিক সিলিন্ডারের দাম একাধিক পরিবর্তন হয়েছে। মার্চ মাসে পয়লা শুরুতে 5।